অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অবশেষে সূর্য নিজের বিবেকের কাছে হেরে গিয়ে অনুতপ্ত হয়ে নিজের ভুল বুঝতে পেরে ফিরে এলো দীপার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা সূর্যকে একগোছা লাল গোলাপ দিয়ে নিজের মনের কথা জানিয়ে সূর্যকে ভালোবাসার কথা বলে, আর এতে সূর্য প্রচণ্ড খেপে যায়। ইরা বলে যে আমি জানি আপনার মনে কোনো এক চাপা কষ্ট আছে, কিন্তু আপনার সেই অতীতের কথা আমি কোনো দিনও জানতে চাইবো না। আমি শুধু আপনাকে ভালোবেসে আপনার সাথে থাকতে চাই। আর সূর্য এতে আরো প্রচণ্ড খেপে গিয়ে গ্রাম ছেড়ে দূরে কোথাও চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর ঠিক তখনই সূর্যের সামনে আসে তার বিবেক। সে বলে যে তুই তো অমানুষ হয়ে গেছিস সূর্য, তোকে কেউ ঠকায়নি, তুই তোর নিরপরাধ স্ত্রী দীপাকে অকারণে কারণে সন্দেহ করেছিস সব সময়, তাকে কষ্ট দিয়ে বাড়ির সবাইকে ছেড়ে দিয়ে তোর দুটো মেয়েকে ছেড়ে দিয়ে এখানে চলে এসেছিস। তাই এখনো সময় আছে, ফিরে যা, মানুষ হ, দায়িত্ব নিতে শেখ, তারা বিপদে আছে, পাশে দাঁড়া। এরপর সূর্য নিজের বিবেকের কাছে হেরে গিয়ে কান্নায় ভেঙে পড়ে এবং দীপার কাছে ফিরে আসার সিদ্ধান্ত নেয়। অপরদিকে দীপা যখন একা বসে বসে মন খারাপ করে সূর্যের কথা ভাবতে থাকে, তখন হঠাৎই সূর্য ফিরে এসে দীপা বলে চিৎকার করে ওঠে, আর দীপা চমকে ওঠে। দীপা বলে, ডাক্তারবাবু আপনি এসেছেন? এই বলে দীপা সূর্যকে জড়িয়ে ধরে। সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে হাত জোড় করে বলে, আমাকে ক্ষমা করে দাও দীপা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমার সাথে অনেক অন্যায় করেছি, আমি হেরে গেছি দীপা, আমি আমার নিজের বিবেকের কাছে হেরে গেছি, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমি পারিনি তোমাকে ছেড়ে থাকতে, সোনামা রূপামাকে ছেড়ে থাকতে। এই বলে সূর্য নিজের ভুল বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়ে। সোনারূপা বলে, বাবা তুমি এসেছো, তুমি আমাদের ছেড়ে আর কখনো যাবে না তো? তখন সূর্য সোনারূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে বলে, না মা, আমি তোমাদের ছেড়ে আর কোথাও কখনো যাব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত সূর্য যেন নিজের বিবেকের কাছে হেরে গিয়ে অনুতপ্ত হয়ে ফিরে আসে দীপার কাছে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।